Static Gurukul YouTube চ্যানেলের আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদীপ শুরু করছি School Service Commission Group C দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে ইংলিশের দু নম্বর ক্লাস। সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী ক্লাসগুলো হবে। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ সিলেবাসে আমাদের কী কী আছে। আছে স্পেলিং চেক, সেন্টেন্স স্ট্রাকচার, গ্রামারের মধ্যে preposition, singular and plural, synonyms and antonyms, vocabulary development. এই টোটাল পাঁচটি টপিক নিয়ে আমরা আলোচনা করব। টোটাল দশটি এমসিকিউ। শেষ পর্যন্ত ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। শুরু করছি প্রথম প্রশ্ন দিয়ে। Choose the correctly spelled word. এখানে কোন বানানটা সঠিক আছে সেটা আমাদের খুঁজে বার করতে বলেছে। এই চারটে অপশন থেকে আমরা বুঝতে পারছি মূল শব্দটা হচ্ছে আমাদের কোশ্চেন। এই শব্দটা থেকে আমাদের দেওয়া আছে কোশ্চেনারি। তাহলে কোশ্চেনারি কি হবে? Q U E S T I O N A I R E, double N এই জায়গাটায় হবে। এটাই পরীক্ষায় সবাই ভুল করে আসে এবং এই জন্য এই প্রশ্নটা আরো গুরুত্বপূর্ণ হয়ে যায়। সঠিক উত্তর হবে অপশন এ। এগুলো কিভাবে আমরা করব? এগুলো করার জন্য তোমাদের অনেক কোশ্চেনই প্র্যাকটিস করতে হবে। আমি অবশ্যই আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে জয়েন হয়ে যাবে। আমি ওখানে কিছু কোশ্চেন দিয়ে দেবো, ওগুলো তোমরা পড়ে নেবে, তাহলেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন, ফাইন্ড the correct spelling. আবার একটা দিয়েছে কারেক্ট স্পেলিং, অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট স্পেলিংটা কী হবে সেটা তোমাদের এখানে লিখতে হবে। অ্যাচিভমেন্ট কী হবে? A C H I E V E M E N T. এটাকে আমরা তিনটে পার্টে ভাঙতে পারি। অ্যাচিভমেন্ট, এইভাবে আমরা ব্রেক করতে পারি। কোথায় আছে? অপশান এতে। অ্যাচিভমেন্ট আছে অপশান এতে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, Choose the grammatical correct sentence. কোনটা গ্রামাটিক্যালি ঠিক আছে সেটা আমাদের এখানে খুঁজে বার করতে হবে। তো আছে he senior than me, he is more senior than me, he is senior to me, he is senior older than me. এই প্রশ্নটা সলভ করতে গেলে আমাদের একটা রুল মনে রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে senior, junior, prior, inferior and superior. এই শব্দগুলো যদি থাকে, এই শব্দগুলোর পরে সবসময় টু বসে। এটা মনে রাখবো, এই শব্দগুলোর পরে সবসময় টু বসে। তাহলে যেখানে দেন আছে, দেন কখনো বসে না। মনে রাখবো এই শব্দগুলোর পরে দেন কখনোই বসবে না, বসবে টু। তাহলে যেখানে যেখানে দেন আছে সেগুলো আমি কেটে দেবো। এখানে দেন আছে কেটে দিলাম, এখানে দেন আছে কেটে দিলাম, এখানেও দেন আছে কেটে দিলাম। একমাত্র অপশান সিতে দেন নেই, টু আছে। He is senior to me, এটাই হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তার জন্য তোমাদের এই রুলটা অবশ্যই মনে রাখতে হবে। Senior, junior, superior, inferior and superior, এই শব্দগুলো থাকলে এগুলোর পরে টু বসে। নেক্সট প্রশ্ন, আইডেন্টিফাই the correct sentence. কি দেওয়া আছে? The news are very shocking, the news is very shocking, the newses are very shocking, a news is very shocking. News এই শব্দটার এস থেকে অনেকে বলতে পারে এটা একটা প্লুরাল শব্দ, কিন্তু এটা ভুল। এটা কি? এটা হচ্ছে আনকাউন্টেবল singular noun, sorry এটা uncountable singular noun, singular noun. তাহলে এরপরে ভার্ব যেটা হবে সেটা কি হবে? সেটা সিঙ্গুলার ভার্ব হবে, সিঙ্গুলার ভার্ব হবে। তাহলে দেখো যেখানে আর আছে সেটা আমার হচ্ছে না, নিউজেস এটা সম্ভব না, এটা হয়ে গেল। আচ্ছা এবারে লেখা আছে the news is very, a news is very. মনে রাখবো নিউজের আগে সবসময় দা বসে, তাহলে সঠিক উত্তর হয়ে গেল option B, the news is very shocking, এটা হয়ে যাবে সঠিক উত্তর। বি অ্যান্ড ডি এই অপশন দুটোই ক্লোজ অপশন, কিন্তু নিউজের আগে দা বসে, তাই সঠিক উত্তর হয়ে গেল B, the news is very shocking. Clear? Next প্রশ্ন, fill in the blank he died dash over eating. আমরা মনে রাখবো কোনো ব্যক্তি যখন রোগ দ্বারা মারা যায়, রোগ দ্বারা যদি মারা যায়, কোনো রোগের দ্বারা, কোনো ডিজিজের দ্বারা যদি মারা যায়, তাহলে মনে রাখবো ডায়েডের পরে সব সময় অফ বসবে, এই একটা রুল। আর এই রোগ ছাড়া যে কোনো, যেমন ওভার ইটিং, বাহ্যিক কোনো কারণে যদি মারা যায়, তাহলে সেখানে কি বসবে? সেখানে ফ্রম বসবে। তাহলে এখানে কি আছে? ওভার ইটিং, অতিরিক্ত খাবার খাওয়ার জন্য, he died from over eating, এখানে ফ্রম বসবে। সঠিক উত্তর হবে অপশন সি ফ্রম। এই রুলটা মনে রাখবো, কোনো ডিজিজ দ্বারা যদি মারা যায় তখন অফ বসে ডায়েডের পরে, আর যদি ডিজিজ ছাড়া যে কোনো কারণে মারা যায় তাহলে সেখানে আমরা বসাবো ফ্রম। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, what is the plural form of the word analysis? এই অ্যানালাইসিস এর প্লুরাল ফর্ম কি হবে? আমরা মনে রাখবো কোনো গ্রিক শব্দের শেষে যদি ইজ থাকে তার প্লুরাল করতে গেলে এই ইজ এর পরিবর্তে ইজটা থাকবে না, সেখানে আমরা ইএস লিখে দেবো। তাহলে এর প্লুরাল কি হবে? A N A L Y S E S. কোথায় আছে? অপশন সিতে আছে। সঠিক উত্তর হয়ে গেল অপশন সি অ্যানালাইসিস। কি বললাম? যে শব্দ গ্রিক শব্দগুলোর শেষে ইজ আছে সেগুলোর ইজের পরিবর্তে ইএস যোগ করে প্লুরাল করা হয়। এই রুলটা আমাদের মনে রাখতে হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, what is the synonym of diligent? ডিলিজেন্টের সমার্থক শব্দ কি? তার আগে আমাদের জানতে হবে ডিলিজেন্ট মানে কি। ডিলিজেন্ট মানে হচ্ছে পরিশ্রমী। কি? পরিশ্রমী। ডিলিজেন্ট মানে হচ্ছে পরিশ্রমী বা কি অধ্যাবসায়ী। লেজি মানে কি? লেজি মানে হচ্ছে অলস। হার্ড ওয়ার্কিং মানে কি? কঠোর পরিশ্রমী। হার্ড ওয়ার্কিং কথা হলে এটা কঠোর পরিশ্রমী। ইন্টেলিজেন্ট মানে কি? ইন্টেলিজেন্ট মানে হচ্ছে বুদ্ধিমান বা জ্ঞানী বলতে পারি, বুদ্ধিমান। ফেমাস মানে কি? ফেমাস মানে হচ্ছে বিখ্যাত। তাহলে দেখো ডিলিজেন্টের সাথে ইন্টেলিজেন্ট ফেমাসের কোনো রিলেশন নেই, এই দুটো আমার আগেই বাদ চলে গেল। পড়ে আছে অলস, হার্ড ওয়ার্কিং। দেখো ডিলিজেন্ট মানেও পরিশ্রমী, হার্ড ওয়ার্কিং মানেও হচ্ছে পরিশ্রমী। তাহলে সঠিক উত্তর কোনটা যাবে? অপশন বি, যেহেতু এটা সিনোনেম বলেছে। আর লেজিটা কি? লেজিটা হচ্ছে ডিলিজেন্টের অ্যান্টোনেম।
অর্থাৎ বিপরীত শব্দ। ক্লিয়ার? মনে থাকবে? নেক্সট প্রশ্ন, What is the antonym of optimistic? অপটিমিস্টিকের antonym কি, অর্থাৎ বিপরীত শব্দ কি? হোপফুল, চিয়ারফুল, পেসিমিস্টিক না আইডিয়ালিস্টিক? অপটিমিস্টিক মানে কি? অপটিমিস্টিক মানে হচ্ছে আশাবাদী। তাহলে আশাবাদীর বিপরীত শব্দ কি হবে? হতাশাবাদী। সেটা কোনটা? সেটা হচ্ছে প্যাসিমিস্টিক, এর মানে হচ্ছে হতাশাবাদী। যেহেতু এখানে আমাকে বিপরীত শব্দ বলেছে, তাই সঠিক উত্তর option C pessimistic. Hopeful, cheerful এই দুটো হচ্ছে অপটিমিস্টিকের সিনোনিম। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, A person who does not believe in God is called. একজন মানুষ যে ভগবানকে বিশ্বাস করে না তাকে কি বলে? থেসিস্ট, অ্যাথেইস্ট, অ্যাগনিস্টিক না ডেভট? মনে রাখবো, যে মানুষ কোনো ভগবানকে বিশ্বাস করে না, a person who does not believe in God, তাকে বলা হয় অ্যাথেইস্ট, অর্থাৎ নাস্তিক। এটার মানে হচ্ছে নাস্তিক। আর থেইস্ট মানে হচ্ছে সাস্তিক, থেইস্ট মানে হচ্ছে আস্তিক। অ্যাগনোস্টিক মানে হচ্ছে যে বিশ্বাস করে যে ভগবান আছে কিনা তা প্রমাণ করা সম্ভব নয়, অস্তিত্ব প্রমাণ করা যায় না। আর ডেভট মানে হচ্ছে ভক্ত। সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর অপশন বি। মনে রাখবো, যে ব্যক্তি ভগবানকে বিশ্বাস করে না বা a person who does not believe in God, তাকে বলা হয় অ্যাথেইস্ট, অর্থাৎ নাস্তিক। নেক্সট প্রশ্ন, What is the meaning of the idiom under the weather? Under the ওয়েদারের ইডিয়ম কি? To be rich, to feel unwell, to be angry, to enjoy the rain. Under the weather এর মানে কি? এর মানে হচ্ছে অসুস্থ বোধ করা, ফিলিং সিক অর ইল, অসুস্থ বোধ করা, এর মানে হচ্ছে অসুস্থ বোধ করা, অসুস্থ বোধ করা। তাহলে কোনটা হবে? দেখো, টু ফিল আনওয়েল মানে সে নিজেকে ঠিক মনে করছে না, মানে সে নিজেকে অসুস্থ বোধ করছে, তাহলে এটাই হয়ে যাবে সঠিক। টু বি রিচ মানে কি? সে নিজেকে ধনী মনে করছে। টু বি অ্যাংরি, সে রাগী। টু এনজয় the rain, সে বৃষ্টিকে অনুভব করছে, আনন্দ অনুভব করছে, এনজয় the rain. তাহলে এখানে অসুস্থ বোধ করা, আন্ডার the weather এর মানে টু ফিল আনওয়েল, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। এই দশটির মধ্যে কে কতগুলো সঠিক উত্তর করতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা এই বেল আইকনটি ক্লিক করে দেবে যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ওখানে জয়েন হয়ে যাবে। পুরো পিডিএফটা তোমরা ফ্রি পেয়ে যাবে ওখানেই। তার আগে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হতে হবে। তাহলে এখানেই ক্লাস শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের প্রস্তুতিকে আরও মজবুত করো। Thank you.